এটা কেন আমাদের খাতা কেন দেখবে আমাদের খাতা কেন গুরুত্বপূর্ণ সহকারে থাকা হয় নাই আমাদের একটা বছর যখন যায় তখন আমাদের আত্মীয় স্বজন হোক কারা প্রতিবেশী হোক যেখানেই হোক আমাদেরকে অনেক লজ্জার মধ্যে থাকা লাগে এটা কেন থাকা লাগবে একটা মানুষের জীবনে ফেল পাস এটা কেন তাদের জীবনে মেন কাহিনী হবে আমরা এটা চাচ্ছি না আমরা চাই আমাদের সাপ্লিমেন্টারি এক্সাম দেওয়া হবে আমরা এমসিকিউ সিকিউ মিলে আমাদের হচ্ছে পাস দেওয়া হবে কারণ আমরা করার পরে এমসিকিউ তে একটা কম ফেল আমরা একদম ফেল করে ফেল এটা একটা কারণ আমরা মানুষ আমাদের সবার এত ফেলার কারণ এটাই যে আমাদের এমসিকিউর পাস আলাদা ছিল সিকিউর পাস আলাদা ছিল আমরা আমাদের খাতাগুলো গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয় নাই

আমার কেমিস্ট্রি এমসে কিউ হয়েছে সতেরোটা সে কেউ ফুল পাঁচটা দিছি তারপরেও কিভাবে আমার ফেল আসে আর আমার একটা ফ্রেন্ডের ফিজিক্স এমসে কি হয়েছে আটটা সাতটা হয়েছে পাস করে অল সাবজেক্ট আমি কিভাবে ফেল করি বলেন এখানে কি দুর্নীতি নাই অবশ্যই যারা খাতা দেখছে তাদের দোষ আর খাতা তো দেখাইছে বাচ্চাদের দিয়া টিকটকার বাচ্চাদের দিয়া দেখাইছে তাহলে একটা বাচ্চা যদি খাতা দেখে একটা কেমিস্ট্রি খাতা দেখে একটা ম্যাথের খাতা দেখে কিভাবে সে ওগুলো অঙ্কটা বুঝবো কিভাবে কি দিবে আমাকে বুঝান এখন যদি আপনার ছোট বাচ্চা যদি আপনার খাতাগুলো দেখে পরীক্ষার সি বোর্ডে সে কি বুঝতে পারবে কোনটা আমার ম্যাথে কোনটা কি হয়েছে কেমিস্ট্রি কোনটা ঠিক হয়েছে কোনটা ভুল হয়েছে এগুলো